গতকালের ভিডিওটি যারা দেখেছেন, আজকের পর্বের ভিডিওটি তাদের বুঝতে অনেক সুবিধা হবে। যারা গতকালের ভিডিওটি দেখেননি তাদের বলবো আগে সেই ভিডিওটি দেখুন, তাহলে আজকের ভিডিওটি বুঝতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে যাবেন। আর আমার অনুরোধ, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দশ মিনিটের মধ্যে উদ্ধারকারী দল বিমান ঘাঁটিতে পৌঁছে গিয়েছিল, কিন্তু তাদের সঙ্গে কোনো অ্যাম্বুলেন্স না থাকায় নেতাজি সহ অন্যান্য আহতদের সেনাবাহিনীদের ট্রাকে করেই সামরিক হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। নেতাজিকে প্রথম যে চিকিৎসক পরীক্ষা করেছিলেন তার নাম ছিল ডাক্তার তানিয়াসি ইয়োশিমি। উনিশশো ছেচল্লিশ সালে হংকংয়ের কারাগারে ব্রিটিশ ক্যাপ্টেনের জেরায় জবাবে ডাক্তার ইয়োশিম বলেছিলেন, গোড়ায় যখন আহতদের একটা বড় ঘরে রাখা হয়েছিল, কিন্তু পরে মিস্টার বোস আর মিস্টার রহমানকে একটা অন্য ঘরে নিয়ে যাওয়া হয়। আহত অন্য জাপানি সৈনিকরা তখন ব্যথায় চিৎকার করছিল, তাই তাদের দুজনকে আলাদা করে নিয়ে যাওয়া হয়। ডাক্তার ইয়োশিমি আরও জানিয়েছিলেন, মিস্টার বসুর ভীষণ জল পিপাসা পেয়েছিল। তিনি জাপানি ভাষাতে বারবার জল চাইছিলেন। সেখানে যে নার্স ছিলেন, আমি তাকে বলি একটু জল দিতে। নেতাজির আঘাত এত গভীর ছিল যে তার বর্ণনা দিতে গিয়ে ডাক্তার ইয়োশিমি বলেছেন, তিনটের সময় এক ভারী চেহারার মানুষকে সেনাবাহিনীর ট্রাক থেকে নামিয়ে স্ট্রেচারে করে নিয়ে আসা হয়। তার মাথা, বুক, পিঠ, হাত, পা, এমনকি তার হৃদযন্ত্র সব সাংঘাতিকভাবে পুড়ে গিয়েছিল। তার চোখগুলো ফুলে গিয়েছিল, তিনি দেখতে পাচ্ছিলেন, কিন্তু চোখ খুলতে খুব কষ্ট হচ্ছিল। গায়ে জ্বর ছিল একশো দুই দশমিক দুই ডিগ্রি, পালস রেট হয়েছিল প্রতি মিনিটে একশো কুড়ি। তাকে ওষুধপত্র দেওয়ার পরেও আমি বুঝতে পেরেছিলাম এত কিছুর পরেও বোস আর বেশিক্ষণ জীবিত থাকবেন না। হসপিটালে উপস্থিত থাকা আরেক ডাক্তার ছিলেন ইয়োশি ইসি। তিনি নেতাজির বর্ণনা দিতে গিয়ে বলেছেন, আহত দুজন দুটো আলাদা খাটে শুয়েছিলেন। একজন এতটাই লম্বা ছিলেন যে তার পা খাটের বাইরে বেরিয়ে গিয়েছিল। একজন নার্স আমাকে বলেছিলেন, ইনিই ভারতের চন্দ্র বোস।
তাকে রক্ত দিতে হবে, অথচ আমি শিরা খুঁজে পাচ্ছিলাম না। আমি যখন রক্ত দেওয়ার জন্য তার শিরায় ছুঁচ ফোটালাম, কিছুটা রক্ত সূচ দিয়ে বেরিয়ে এসেছিল। রক্তের রংটা ছিল গাঢ়। মৃত্যুর কিছুটা আগে থেকেই রক্তে অক্সিজেনের মাত্রা কমে যেতে থাকে আর রক্তের রং পাল্টাতে থাকে। একটা বিষয় আমাকে বেশ অবাক করেছিল। পাশের ঘরে দুর্ঘটনায় আহত জাপানি সৈনিকরা ব্যথায় চিৎকার করছিল, কিন্তু সুভাষচন্দ্র বসুর মুখ থেকে একটা শব্দও বের হয়নি। অথচ আমি ডাক্তার হিসেবে বুঝতে পারছিলাম তার কতটা শারীরিক কষ্ট হচ্ছে। বাকি অংশ পরবর্তী ভিডিওতে থাকছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে যাবেন, আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।